Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি। আজকে আমি কি রান্না করছি সবাই থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছো। আজ আমি খাসির মাংস রান্না করছি। দেখো গরম তেলের উপরে আমি আলু দিয়ে দিয়েছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুতে নুন আর হলুদ দিয়ে দেব, দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো দেখো ভাজছি, তেলে ফুটছে খুব সুন্দর। এভাবে উনুনের জালে খাসির মাংসর টেস্টটাই আলাদা। কে কে রান্না করো কমেন্ট করে বলবে। আলুগুলো দেখ লাল লাল করে ভেজে নিয়েছি, দেখেই লোভ লেগে যাচ্ছে। আলুগুলো তুলে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তুলে নিয়েছি। এবার গরম তেলে খাসির মাংসটা দিয়ে দেব। খাসির মাংসটা দিয়ে দিয়েছি। এবার মাথার ঘিনুটা এরকম নিয়ে এসেছিলো বাবা, কিন্তু এক মাংসের সাথে দিলে ঘিনুটা গলে যাবে, তাই আমি পরে দেব, তাই তুলে নিয়েছি। মাংসটা ভালো করে কষাই করে নেব। মাংসটায় হলুদ, নুন, ঝালের গুঁড়ো দিয়ে, তেল দিয়ে আমি ম্যাগনেট করে রেখেছিলাম। এবং গরম তেলে দিয়ে কিছুক্ষণ কষাই করে নেব, ভালো করে লাল লাল করে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, এভাবে রান্না করে খেয়ে দেখবে খুবই সুস্বাদু লাগবে, খুবই টেস্টি হবে। একটু ঢাকা দিয়েছিলাম, ঢাকা দিয়ে 15 মিনিট পরে আগলা করে দেখো আবার নাড়ছি নাড়ছি। মাংসের কালারটা কি সুন্দর এসছে দেখতে পাচ্ছ, একদম ফ্রেশ মাংস। মাংসের কালারটা কি সুন্দর এসছে দেখো, খুব সুন্দর। দেখেই আমার জিভে জল চলে আসছে। ভয়েসটা এখন দিচ্ছি আর দেখছি আমার জিভে জল চলে আসছে, দেখেই মনে হচ্ছে যে খেয়ে নিই, কিন্তু সেটা আর সম্ভব নয়।
মাংসটা ঢেলে নিয়েছি ডেকচিতে। আবার সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা গরম করে নেব। গরম করে নিয়েছি, তাতে তেজপাতা দিয়ে দেব। তেজপাতা দিয়ে দিয়েছি, একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজের সাথে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, তাতে রসুন দিয়ে দিয়েছিলাম। দিয়ে মশলা করে আমি মাংসটা দিয়ে দিয়েছি, ঢেলে রাখা মাংসটা। কি সুন্দর কালার এসছে দেখো। তোমরা কে কে এভাবে মাংস রান্না করো খাসির মাংস, আমাকে কমেন্ট করে বলবে। এবার আমি জল দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দেব, কারণ মাংসটা একটু সেদ্ধ হবে তো, খাসির মাংস বুঝতেই পারছো। কি সুন্দর কালার এসছে দেখো, দেখেই জিভে জল চলে যাচ্ছে আমার। এবার মাথার ঘিনুটা দিয়ে দেব। আর একটু জল দিয়ে দেবো। শিলটা ধুয়ে তারপর মাংসটা ফুটে উঠেছে, ফুটছে তরকারিটা। কেমন লাগলো আমার আজকের রান্না?